আসসালামু আলাইকুম প্রিয় সবুজ প্রেমী ভাই বোনেরা, আমাদের সামনে দেখেন কয়েকটা কাঁঠালের চারা। এই তিনটা গাছ দেখেন খুবই সবল, সুস্থ। এটাকে এদিকে সরিয়ে রাখলাম। এবার দেখেন একই গাছ, এই তিনটা দেখেন আক্রান্ত। কেন এমনটা হয়েছে আগে সেটা বুঝতে হবে। আমাদের এইদিকে টানা 6 থেকে 7 দিন বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে কাঁঠালের শিকড়ে মূলত এই যে পচন ধরে গেছে। এই দেখেন, আমি যদি গাছটাকে তুলি, দেখছেন, এই যে যেটা আমি বলছি এটাই, এটা পচে গিয়েছে। তো এরকমটা যদি আপনার ছাদে কিংবা আপনার রোপণকৃত গাছে হয় কি করবেন? প্রপিকোনাজল গ্রুপের টিল্ট অথবা প্রুডেন্ট পার লিটারে 2 মিলি করে নেবেন। আমরা একটু নিয়ে রেখেছিলাম, নিয়ে এইভাবে দিবেন, এইভাবে দিবেন। প্রথম একবার দেওয়ার এক সপ্তাহ পরে যখন আবার দিবেন, আস্তে আস্তে ইনফেকশনটা এখান থেকে শুকিয়ে নতুন করে শিকড় আসা শুরু করবে। আর এই পাতাগুলো হয়তো পড়ে যাবে, গাছটাকে বাঁচানো যাবে, তুলে ফেলতে হবে না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।